আসসালামু আলাইকুম দর্শকরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর রাশেদ ভাই আর কন্টেন্ট ক্রিয়েটর সাইদুল ভাই, দুইজনের একজনের নাতি আর একজনের নাতি, দুইজনের একজন নানা একজন দাদা। তার এই যে একটা লাতের জন্য দেখেন কত কেনাকাটা করতেছে, দেখছেন অনেক কেনাকাটায় তারা ব্যস্ত। কি সাইদুল ভাই কি কেনেন?
এটা কিন্তু 100 নিতে পারতাম।
হ্যাঁ, এটা হইলো নানাই আর এইটা হলো দাদাই। রাশেদ ভাই বিড়ি হরান। তে আপনি কি কেনেন রাশেদ ভাই? আপনি কার লাগে কেনেন?
এখানে স্যাডের কুড়ু স্যাডের লাগে কিন্তু আছে।
হ্যাঁ, দুই বিয়াই অনেক খুশি।